দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে বর্তমানে কিন্তু বাংলাদেশ মার্কেটে বেশ কয়েকটা স্মার্টফোন রয়েছে। তারই ধারাবাহিকতায় নতুন স্মার্টফোনও আসতে যাচ্ছে এবং অলরেডি Walton ও তাদের নতুন স্মার্টফোন লঞ্চ করে দিয়েছে। এই মুহূর্তে আমার হাতে রয়েছে এই স্মার্টফোনটা এবং এটা হচ্ছে নেক্সট জি সিরিজের একটা smartphone. This is Walton NEXG N seventy five. হ্যাঁ, এই স্মার্টফোনটা আমি বেশ কয়েকদিন যাবতই ব্যবহার করেছি এবং আজকের ভিডিওতে আমি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, স্মার্টফোনটার মধ্যে ভালো ক্যামেরা, ভালো ডিজাইন, অনেক কিছুই পেতে যাচ্ছেন, তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech BD official YouTube channel. আমরা যেহেতু অলরেডি এটার আনবক্সিং ভিডিও আপলোড করেছি, তাই বক্স কন্টেন্টে এক নজরে দেখে নিন কি কি থাকছে। ঠিক বক্সটা যখন আনবক্সিং করেছি তখন আমার কাছে দুইটা জিনিস মনে হয়েছে। এক হচ্ছে স্মার্টফোনটা দেখতে অনেক বেশি প্রিমিয়াম, এবং দ্বিতীয় বিষয়টা আমার কাছে একটু কনফিউশনে ছিলাম, আসলেই কি স্মার্টফোনটার প্রাইস দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে? হ্যাঁ, আসলেই স্মার্টফোনটার প্রাইস দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে। তবে দাম বিবেচনায় স্মার্টফোনটা সত্যি অসাধারণ একটা আউটলুক পাচ্ছি। পাশাপাশি দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে এম্বার ব্ল্যাক যা আমার হাতে রয়েছে, আরেকটা হচ্ছে লুনার সিলভার। দুইটা কালার, দুইটা কালারই খুবই অসাধারণ। সব থেকে বেশি ভালো লেগেছে স্মার্টফোনটার মধ্যে যখন আপনি তাকাবেন বা দিকে তাকাবেন, তখন এটা যখন স্লাইড করবেন তখন এটার মধ্যে যে ফায়ারিং একটা ডিজাইন আসে, যে ফায়ার করলে যে একটা ভাইব আসে, সে ভাইবটা কিন্তু স্মার্টফোনটার মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার ট্রাই করেছে Walton। সো অবশ্যই এটাকে অ্যাপ্রিসিয়েট করছি। আরেকটা বিষয়, এটা যে ক্যামেরার স্টাইল, হ্যাঁ অনেক বেশি উঁচু করেনি, অনেকটা সিমিলার টাইপ, বাট দেখতে অনেক বেশি ভালো লাগছে। সো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। স্মার্টফোনটার ব্যাক প্যানেলে পলিকার্বনেট ফাইবার ইউজ করা হয়েছে এবং সাইড ফ্রেমটা প্লাস্টিক। সো আসলে এই দামে তো আর মেটাল দেওয়া সম্ভব না, বা কেউ মেটাল ব্যবহার করছে না, বাট রিয়েলি প্রিমিয়াম। স্মার্টফোনটার সাইড মাউন্টেড Fingerprint Sensor পাচ্ছি, যে এখন পর্যন্ত বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করে। উপরের দিকে পাচ্ছি সেকেন্ডারি স্পিকার, নিচের দিকে পাচ্ছি three point five millimeter earphone port, type C charging port, primary microphone এবং আরও একটি স্পিকার রয়েছে বটম ফায়ারিং। এবং স্মার্টফোনটার মধ্যে আপনি চাইলে কিন্তু দুটি সিম সহ একটি মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, স্মার্টফোনটা এটা লুকের দিক থেকে সত্যি অনেক বেশি প্রিমিয়াম এবং অনেক বেশি হ্যান্ডি। বাই the way, স্মার্টফোনটার মধ্যে কিন্তু মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট দেওয়া হয়েছে। That's mean এভাবে যদি আমি ফোনটাকে জাস্ট একটু ফেলে টেলে দিই না, তাহলেও কিন্তু স্মার্টফোনটার মধ্যে কিছু হবে না। দেখতেই পারছেন যে কিভাবে স্মার্টফোনটা জাস্ট আছাড় মারছি। হ্যাঁ, অনেক বেশি শক্তপোক্ত। সো স্মার্টফোনটার মধ্যে কিছু হওয়ার কিন্তু কোনো তেমন একটা চান্স নাই। ফোনটার থিকনেস ছিল এইট পয়েন্ট এইট মিলিমিটার আর ওয়েট ছিল একশো ছিয়ানব্বই গ্রাম। তবে আরেকটা বিষয় Walton সত্যি লক্ষ্য রাখছে, কারণ গত ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যে এই দামের ফোনগুলোর মধ্যে অন্তত আইপি সিক্সটি ফোর রেটিং থাকা দরকার। সো ফাইনালি এবারও তারা এই দামের মধ্যে আইপি সিক্সটি ফোর রেটিং দিছে। হ্যাঁ, বাজারে অনেকেই দিচ্ছে, বাট ওয়ালটনের কাছে যেহেতু আমরা এক্সপেক্ট করেছিলাম, তারা কিন্তু তা পূরণ করেছে। সো তারা আমাদের কথা শুনছে আর কি। যাই হোক, তাই হালকা পানির ছিটে ফোটায়, স্প্ল্যাশে অথবা বৃষ্টির মধ্যে বের করে কথা বলা, অথবা সামহাও বালতির পানির মধ্যে পড়ে গেছে সাথে সাথে যদি উঠায় ফেলতে পারেন, I hope স্মার্টফোনটার মধ্যে কিছু হবে না।
ফোনটার ডিসপ্লের দিকে যদি আপনি তাকান সেক্ষেত্রে দেখতে পাবেন এখানে রয়েছে একটা পাঞ্চহোল ডিসপ্লে। এখন এই পাঞ্চহোল ডিসপ্লেটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির এবং এখানে একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেটও ব্যবহার করা হয়েছে, সাথে রয়েছে টু ফর্টি হার্জের টাচ স্যাম্পলিং রেট। এখন স্মার্টফোনটার মধ্যে যখন আমরা ইউএফএ টেস্ট করলাম সেখানে দেখলাম খুব সুন্দরভাবে কিন্তু একশো বিশ হার্টজ পুশ করতে পারছিল। বাট স্মার্টফোনটা যখন আমরা ব্যবহার করছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে একশো বিশ হার্জের যে স্মুথনেস সেটা প্রপার না, তবে নাইনটি হার্টজ প্লাস কিন্তু স্মুথনেস আমরা পাচ্ছিলাম, যেটা স্মার্টফোনটা ব্যবহার করে বুঝতে পেরেছি। আরেকটা বিষয় ইনস্ট্যান্ট টাচ রেসপন্স, এটা যে হ্যাপটিক ফিডব্যাক, এছাড়া সবকিছু ব্যবহার করে যে স্মুথনেস ছিল সেটা আসলে এই দামের অনেক ফোনের ক্ষেত্রে পাই না। বাই the way স্মার্টফোনটার দাম কিন্তু তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। Walton এর এই স্মার্টফোনটা এই প্রাইস পয়েন্টে যে ডিসপ্লেটা অফার করা হয়েছে তা আমার কাছে মোটামুটি ঠিকঠাক মনে হয়েছে। স্মার্টফোনটার মধ্যে কন্টেন্ট দেখেছি, হ্যাঁ কন্টেন্টের মধ্যে কিছুটা শার্পনেসের ঘাটতি দেখতে পাবেন, যেহেতু এটা একটা এইচডি প্লাস রেজলিউশন ডিসপ্লে, so এই দিকটাতে ঘাটতি থাকলেও কালার কোয়ালিটি মোটামুটি ভালোই লেগেছে। সো একটু দূর থেকে দেখলে তেমন একটা প্রবলেম হবে না, তবে খুব কাছ থেকে যদি দেখেন সেই ক্ষেত্রে এই বিষয়টা কিছুটা বুঝতে পারবেন আর কি। এছাড়াও স্মার্টফোনটার ডিসপ্লের মধ্যে কিন্তু প্রোটেকশন গ্লাসটাও ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটার মধ্যে পান্ডা গ্লাসের প্রোটেকশন পাচ্ছেন, that's why normally scratch কিন্তু তেমন একটা পড়ার সম্ভাবনা থাকতেছে না। তারপরও এটার বক্সে একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, চাইলে সেটাকে ব্যবহার করতে পারেন। এছাড়া স্মার্টফোনটার ব্রাইটনেস এবার কিন্তু বাড়ানো হয়েছে। নর্মালি এই রেঞ্জের ফোনগুলোর মধ্যে আমরা সর্বোচ্চ চারশো থেকে পাঁচশো নিটস পর্যন্তই পাই, বাট স্টিল now স্মার্টফোনটা কিন্তু সর্বোচ্চ সাতশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস অফার করছে। হ্যাঁ, এটা যে আউটডোরের জন্য একদম পারফেক্ট তা কিন্তু নয়, তবে বাজারের অন্যান্য ফোনগুলোর তুলনায় অবশ্যই কিছুটা ভালো, তবে আউটডোরও মোটামুটি ব্যবহার করা যাচ্ছিল। এখন অনেকেই বলতে পারে তাহলে কি স্মার্টফোনটা নিয়ে কোনো কমপ্লেন নাই? অবশ্যই কমপ্লেন আছে, আর এটা হচ্ছে এটা চার্জার নিয়ে। তার আগে একটু ব্যাটারি সম্পর্কে বলে দেই। স্মার্টফোনটার মধ্যে আমরা পেয়েছি ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, এবং স্মার্টফোনটা একটু হেভি ইউজ করেছি, নর্মাল ইউজ করেছি, সব দিক থেকে আমার কাছে মনে হয়েছে আপনি যদি মিডিয়াম ভাবে স্মার্টফোনটাকে ব্যবহার করেন তাহলে অনায়াসে দেড় দিনের কাছাকাছি স্মার্টফোনটা থেকে ব্যাকআপ পাবে। একটু হেভি ইউজ করলেও একদিন পার করতে পারবে। আর স্মার্টফোনটা যেহেতু আমি ব্যবহার করেছি, স্মার্টফোনটার মধ্যে ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার মতো একটা স্ক্রিন অন টাইম পেয়েছি, যা ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি অনুযায়ী যথেষ্ট পারফেক্ট মনে হয়েছে। তবে কমপ্লেন যেটা করছি সেটা হচ্ছে চার্জার নিয়ে, কারণ স্মার্টফোনটা চার্জ হতে একটু ব্যাপক সময় লাগছিল, কারণ বক্সে ছিল টেন ওয়াটের চার্জার। পূর্বের ন্যায় Walton এর কাছে আবারও দাবি রাখতে চাই, তারা যেন এই দামের মধ্যে একটু ভালো চার্জার নিয়ে আসে, মানে একটু হেভি ফাস্ট চার্জার দেয়, কারণ অনেক ব্র্যান্ড অলরেডি দিচ্ছে। সো আশা রাখতেই পারি আমরা Walton এর কাছে, তারা অলরেডি এই বিষয় নিয়ে কাজ করছে, আশা করছি সামনেও করবে। তারা যদি এই ফোনটার মধ্যে অ্যাটলিস্ট এইটিন বা ফর্টি ফোর ওয়াট দিয়ে দিত তাহলে সত্যি জমে যেত বিষয়টা। এখন পারফরমেন্স নিয়ে বলতে গেলে স্মার্টফোনটার মধ্যে পারফরমেন্স সেকশনে ভালো খারাপ দুটোই আমরা পেয়েছি। তবে যেই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এটার অপারেটিং সিস্টেম। হ্যাঁ, এখানে অনেকটা ইমপ্রুভমেন্ট এবার তারা নিয়ে এসেছে।
ডিডোএস এর সাথে রয়েছে বিল্ট ইন Android fifteen, তবে নেক্সট কোনো আপডেট তারা দেবে কিনা এ বিষয়ে তারা ক্লিয়ার করেনি, তবে আপডেট না আসার সম্ভাবনা একটু বেশি। তবে যেই বিষয়টা ভালো লেগেছে, এখানে যে প্রি ইনস্টল অ্যাপগুলো দেখতে পাচ্ছি, মানে দুই তিনটা অ্যাপ আছে আর কি, যেমন চ্যাট জিপিটি, ডিপসিক, এগুলো কিন্তু আমাদের কাজে লাগে। সো সেগুলো স্মার্টফোনটার মধ্যে রয়েছে, তাই ঠিকঠাক মনে হচ্ছে। ওভারঅল স্মার্টফোনটার যে অ্যাপগুলো ব্যবহার করছিলাম, ট্রানজেকশন, এটা যে স্মুথনেস, সবকিছুই মোটামুটি একটা ভালো সাপোর্ট দিচ্ছিল। সো এই ওএসটা নিয়ে তারা ভালো কাজ করেছে, তাই অ্যাপ্রিসিয়েট করছি। তবে দাম বিবেচনায় একটা বিষয় নিয়ে একটু কমপ্লেন করছি, সেটা হচ্ছে এটার মধ্যে থাকা র্যাপিড মেমোরি। স্মার্টফোনটার মধ্যে আমরা পাচ্ছি এইট জিবি র্যাপিড মেমোরি, যার মধ্যে ফোর জিবি র্যাম এবং ফোর জিবি হচ্ছে এক্সটেন্ডেড র্যাম। এখন দাম যদি আর পাঁচশো টাকা বাড়িয়ে যদি ছয় জিবি র্যামটা দেওয়া হতো তাহলে আরো বেশি বেটার হতো। এই বিষয়টা আসলে আমি মানে কমপ্লেন করবো, মাঝামাঝি অপশনে রাখতে চাই, তারা এই বিষয়টা নিয়ে কাজ করলে আরো বেশি ভালো হবে। তবে সব থেকে ভালো লেগেছে যে স্মার্টফোনটার মধ্যে রম পাচ্ছি একশো আঠাশ জিবি, তা কিন্তু U F S two point two storage type, যা এই দামে অনেক নামি দামি ব্র্যান্ডই অফার করছে না, যেখানে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান দেখতে পাই। সো সেখানে কিন্তু Walton U F S two point two storage টাইপটা ব্যবহার করছে। সো এই বিষয়টাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হয়। আর এই স্মার্টফোনটার মধ্যে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে UNISOC Tiger T seven two five zero, যা টুয়েলভ ন্যানোমিটার একটা চিপ, এবং এটা মোটামুটি জি এইটটি ফাইভের সাথে কম্পেয়ার করা যায়, কারণ সেই ধরনের রেজাল্টই স্মার্টফোনটার মধ্যে পেয়েছি। হালকা পাতলা গেমিং, মাল্টিটাস্কিং খুব ইজিলি স্মুথলি স্মার্টফোনটার মধ্যে করা যাচ্ছিল। সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো যারা ব্যবহার করতে চান তারা কিন্তু স্মার্টফোনটার মধ্যে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং শখের বসে টুকটাক গেমও খেলতে পারবেন, তেমন একটা প্রবলেম হবে না। সো ওভারঅল এই ফোনটার মধ্যে যদি আপনি বেসিক লেভেলে কাজ বাজ করতে চান, মাঝে মাঝে অনেকে আছেন যারা সেকেন্ডারি ফোন হিসেবে ব্যবহার করতে চান, তাদের ক্ষেত্রে স্মার্টফোনটার র্যাম, রম, প্রসেসর এবং এটার যে ওএস সবকিছুই মোটামুটি একটা ভালো সাপোর্ট দিতে পারবে। স্মার্টফোনটার ক্যামেরার যে সেট আপমেন্ট সেটা দেখতে যেমন সুন্দর, তেমন দাম বিবেচনায় ঠিকঠাক একটা ক্যামেরাই তারা অফার করেছে। এখানে মেন ক্যামেরা আমরা পেয়েছি ফিফটি টু মেগাপিক্সেল, বাকি দুইটা হচ্ছে দুধভাত সেন্সর, আর ফ্রন্ট সেলফি ক্যামেরা পেয়েছি এইট মেগাপিক্সেল। ভিডিওর ক্ষেত্রে আপনি কিন্তু স্মার্টফোনটার রিয়ার ক্যামেরা দিয়ে হাজার আশি সিক্সটি এফপিএস এ আপনি কিন্তু ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। সো এটা একটা ভালো বিষয়। যদিও এই ধরনের ফোন দিয়ে তেমন একটা ভিডিও রেকর্ড করি না, তবে কাজে লাগাতে পারবেন, একটু স্টেবল হাতে যদি ভিডিও করেন সেক্ষেত্রে মোটামুটি একটা ইউজফুল ভিডিও আসতে পারে। ক্যামেরা আউটপুটের দিক থেকে আউটডোরের ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শার্পনেস, ডিটেল দুটোই কিন্তু বেশ ভালোভাবেই ধরে রাখতে পারছিল। ভালো আলো পেলে শার্পনেস যেমন পাচ্ছিলাম, ডিটেল যেমন পাচ্ছিলাম, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। হ্যাঁ, ছবিগুলো দেখতে কিছুটা natural, over punchy, over saturated মনে হয়নি। সো যারা একটু সোশ্যাল মিডিয়া রেডি পিকচার পছন্দ করেন তাদের কাছে একবারে যে খারাপ লাগবে বিষয়টা এমন না, তবে পাঞ্চিনেসের কিছুটা অভাব দেখতে পেয়েছি সেই ক্ষেত্রে, তবে কিছুটা ন্যাচারাল বলা যায়। এছাড়া এইটার এজ ডিটেকশন কিছুটা মিসম্যাচ, কিছুটা আর্টিফিশিয়াল মনে হয়েছে, যা অনেকটা স্বাভাবিক একটা ব্যাপার এই রেঞ্জের ফোনের ক্ষেত্রে। এছাড়া টুকটাক এটা দিয়ে যখন আউটডোরে ছবি তুলছিলাম সেখানে এইচডিআরটা মোটামুটি ব্যালেন্স করতে পারছিল এবং একটা ঠিকঠাক ছবি দিচ্ছিল। তবে লো লাইটে ছবি তুললে সেই অবস্থায় ছবি অনেকটাই সফট করে দিবে, তাই ভালো আলোতে ছবি তোলার ট্রাই করবেন। ফ্রন্ট ক্যামেরা দিয়ে আউটডোরে ছবি তুলেছি, সেখানে ডিটেলস শার্পনেস দুটোই ভালো ছিল, ফেস টিউনটাও দেখতে পাচ্ছেন। এজ ডিটেকশন কিছুটা মিসম্যাচ করে, তবে মোটামুটি ভালো আলোতে ছবি তুললে মোটামুটি একটা ভালোই সেলফি পাবেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই ভালো আলোতে ছবি তোলার ট্রাই করবেন। তবে লো লাইটে আসলে ঠিক উল্টো চিত্র দেখতে পাবেন, এখানে ছবি একটু সফট হয়ে যাবে, নয়েজের পরিমাণ বাড়বে, গেনের পরিমাণ বাড়বে, তাই ভালো আলোতে ছবি তোলার পরামর্শ রইল।
কানেক্টিভিটির ক্ষেত্রে dual band WiFi, Bluetooth five point zero, O T G, wireless display cast, সেন্সরসের দিক থেকে proximity sensor, accelerometer sensor, compass, sight, আরো বেশ কয়েকটা সেন্সর কিন্তু স্মার্টফোনটার মধ্যে প্রোভাইড করা হয়েছে। এখন সাড়ে তেরো হাজার টাকার এই স্মার্টফোনটার মধ্যে ভালো খারাপ সবকিছুই আপনাদের সামনে তুলে ধরেছি। স্মার্টফোনটা ব্যবহার করে আমার এক্সপিরিয়েন্সও একদম যে খারাপ ছিল বিষয়টা এমন না। হ্যাঁ, আপনি সেকেন্ডারি ডিভাইস হিসেবে অথবা একজন নতুন ইউজারকে স্মার্টফোনটা গিফট করতে চান, তাদের জন্য এই স্মার্টফোনটা কিন্তু যথেষ্ট পারফেক্ট, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে। সো এই স্টুডেন্টদের জন্য গিফট করতে চাইলে স্মার্টফোনটা দিতে পারেন। এই দাম বিবেচনায় প্রিমিয়াম একটা ডিজাইন পাবে, ভালো ব্যাটারি ব্যাকআপ পাবে, ভালো ক্যামেরাও পাবে, স্মার্টফোনটার মধ্যে ভালো ডিসপ্লেও আছে। আর এরকম ধাপধুপ যারা ফোন ফেলে টেলে দেন তাদের ক্ষেত্রে কিন্তু মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট স্মার্টফোনটার মধ্যে দেওয়া হয়েছে। আবার I P sixty four dust and water রেসিস্ট্যান্টও রয়েছে। আর খারাপ দিকগুলোর মধ্যে, খারাপ দিক অথবা মিডিয়াম সাইজ যেটাই বলুন না কেন, স্মার্টফোনটার র্যামটা একটু বাড়ানো দরকার ছিল, তাহলে আরো বেশি বেস্ট হয়ে যেত, এবং চার্জারটা অবশ্যই বাড়ানো দরকার ছিল। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি Walton NEXG N seventy five সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। তাই অবশ্যই যারা ভিডিওটা দেখেছে ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।